এক গ্রামে জমিদারের নাম ছিল নরেন মিত্তির।
সে গ্রামের লোকেদের দিয়ে কাজ করিয়ে ঠিকমতো পয়সা দিত না। সাধারণ লোকের ওপর অনেক অত্যাচার করত।
গিন্নি, ও গিন্নি, শুনছ? একবার এদিকে আসো তো, বলে মিত্তির মশাই ডাকতে লাগল।
তখনই তার গিন্নি বলল, হ্যাঁ বলো, তুমি কোথাও যাচ্ছ?
মিত্তিরবাবু বলেন, আমি একটু বাহির থেকে আসছি।
এই বলে সে চলে গেলেন।
অন্যদিকে হরেন আজ কোনো কাজ না পেলে বাড়ি ফিরে আসে।
ঘরে আসলে তার স্ত্রী বলে ওঠে, কি বো, বাড়ি ফিরে এলে যে, কোনো কাজ পেলে না বুঝি?
তখন হরেন বলে, আজ তেমন কাজ পেলাম না গো, তাই বাজারও করতে পারিনি।
তুমি চিন্তা করো না, কালকে যা আছে তাই দিয়ে আজ চালিয়ে নেব।
অন্যদিকে লালু জমিদারের কাছে যাচ্ছিল।
যাওয়ার সময় হরেনের সাথে দেখা হলে জিজ্ঞেস করে, কি গো লালু, কোথায় যাচ্ছ?
লালু বলে, একটু জমিদারের কাছে যাব কাজের জন্য, দেখি যদি কাজ পাই, কাজটা খুব দরকার গো। এই কথা শুনে হরেন চলে যায়।
লালু জমিদারের বাড়ি গেলে জমিদার বলে, কাজ আছে, করতে পারবি? সারাদিন কাজ করে 10 টাকা পাবি, এর বেশি দিতে পারবো না, করলে আসিস। এই সব কথা শুনে লালু আবার হরেনের কাছে আসে আর বলে, সারাদিন কাজের বিনিময়ে জমিদার 10 টাকা দেবে।
তখন হরেন তাকে বলে, চিন্তা করো না, আমার একটা জমি আছে, সেখানে ফসল ফলাব আর বাজারে বিক্রি করে টাকা উপার্জন করব।